হ্যালো ফ্রেন্ড, তো দেখতেই পাচ্ছ এটা কি শাক বলো তো? এটা হচ্ছে তেতো শাক, এটা হচ্ছে তেতো হ্যামচা, বুঝতে পেরেছো? এটা হচ্ছে তেতো হ্যামচা। তো এই হ্যামচা শাকটাকে আমি একটু বেছে নেব। আজকে আমি তেতো হ্যামচা শাকের তেতো হ্যাংচা শাকের কি করব, বড়া ভাজবো, ঠিক আছে? তো দেখেছো তোমরা এটা কে কে খেতে ভালোবাসো একটু বলবে। এই হ্যাংচা শাকটা আমার খুব ভালো লাগে, তেতো জিনিসই আমার খুব ভালো লাগে। নিম বেগুন যেটা হয় তেতো নিম বেগুন, সেটাও আমার ভালো লাগে। আর এই যে তেতো হ্যাংচা শাকটা দেখছো, এটাও আমার খেতে খুব ভালো লাগে, বুঝতে পারছো? তো এই শাকটাকে আমি একটু ব্যাক ক্যামেরায় একটু ভালো করে বেছে নেব, ধুয়ে নেব, তারপরে আমি কি করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এটাকে এরকমভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তেতো হ্যাংচার শাকটাকে কেটে নিয়েছি। তারপর দেখো ধুয়ে নিয়ে চলে এসেছি। তো এটাকে আমি এবার কি করব দেখো, আমি এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। তো বন্ধুরা এই শাকটা সত্যি শীতে, অবশ্য বিশেষ করে শীতে শাকটা খাওয়া একান্তই প্রয়োজন। এই তেতো শাকটা খেলে কি হয়, গায়ে রক্ত পরিষ্কার হয়। যে কোনো তেতো জিনিস খেলেই গায়ে রক্ত পরিষ্কার হয়। গায়ে যদি কোনো রকমের চুলকন হয়ে থাকে বা কোনো রকমের কিছু হয়ে থাকে, তো হ্যাঁ খেলে মানে কি রক্তটা পরিষ্কার হয়, খুব শরীরটাও ভালো থাকে, ঠিক আছে? তো দেখতে থাকো আমি এবার কি করি, এটাকে আমি এই শাকটাকে এটার মধ্যে নিয়ে নিলাম। একটা পাত্রে নিয়ে নিয়েছি শাকটাকে ঢেলে। আর এখানে দিচ্ছি ধনে পাতা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কুচানো লঙ্কা কুচি। তো দেখতেই পাচ্ছ সব কিছু দিয়ে দিলাম একসঙ্গে। তো বন্ধুরা এবার দিয়ে দিচ্ছি লবণ, এবার দিয়ে দিচ্ছি হলুদ। লবণ হলুদ দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে মেখে নেব। এটাকে ভালো করে এরকমভাবে হাতের সাহায্যে ভালো করে এরকমভাবে মাখবো।
ব্যাক ক্যামেরা এটাকে আমি ভালো করে মেখে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটাকে আমি হাতের সাহায্যে ভালো করে মেখে নিয়েছি। তো এবার আমি দিয়ে দেব বেসন, যেমন লাগবে বেসন সেরকমই আমি দেব। তো এটাকে আমি আবার মাখবো। তো আমার লাগবে আরও বেসন লাগবে আর কি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটাকে আমি বেসন দিয়ে মেখে নিয়েছি। এবার আমি এটার বড়া ভাজবো কি করে সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি আর নিয়ে নিয়েছি রিফাইন্ড অয়েল তেল। তো এবার আমি এটাকে এরকমভাবে নেব, এরকমভাবে দেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এরকমভাবে দিয়ে দিয়েছি। আস্তে আস্তে এটাকে আমি ভেজে নেব। তো বন্ধুরা আমি যেহেতু শাকটাকে সেদ্ধ করিনি, কাঁচা শাকের মাধ্যমে আমি বড়াটা ভাজছি, সেহেতু আমি আস্তে আস্তে এটাকে আমি ভেজে নেব, কারণ শাকটাকে তো সেদ্ধ করতে হবে বলো। তো দেখো আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার বড়া ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নেব এবার। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার বড়া ভাজা কমপ্লিট। তো আজকে আমি কিসের বড়া ভেজেছি সেটা তো তোমাদেরকে বললাম যে তেতো হ্যামচা শাকের বড়া, তেতো হ্যামচা যেটা তেতো শাক হয় আর কি। তো সেই শাকের আমি তেতো শাক শাকের বড়া করেছি, বুঝতে পারলে? তো কেমন হয়েছে আমার এই আজকের রেসিপিটা অবশ্যই বলবে, কমেন্ট করবে, লাইক করবে আর হাইপ করতে ভুলবে না। তো বন্ধুরা তোমরাও এইভাবে বড়াটা ভাজবে, তেতো শাকের বড়াটা, ঠিক আছে, তেতো হ্যামচা। তো টাটা বন্ধুরা, আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।